হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনারা দীর্ঘদিন থেকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে যাচ্ছেন অথবা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন থেকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনি একজন ইউটিউবার হওয়া অথবা একজন ফেসবুকিং একজন ক্রিয়েটর হওয়ার কারণে আপনি চাচ্ছেন যে আপনি নিয়মিত দুটি প্ল্যাটফর্মে আপনি কি করবেন, ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করবেন। কিন্তু সেটার মধ্যে আপনি কিভাবে কাজগুলো করবেন অথবা কি সিস্টেমে করবেন, অর্থাৎ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব যে একটি মাত্র ভিডিও কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করবেন অথবা ফেসবুকের মধ্যে আপলোড করবেন। এর জন্য আপনাদেরকে কিছু রুলস মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাকে কমপক্ষে তিনটা কাজ আপনাকে মাথায় রাখতে হবে যে এই তিনটে কাজ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনি দুটি প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। সেই প্রসেসটা কিভাবে করবেন তা আজকে আমি আপনাদেরকে এখন বলে দেব। সেটা হচ্ছে আপনি যখন একটা ভিডিও মেক করবেন, একটা ভিডিও সম্পূর্ণ এডিট করার পরে কমপ্লিট হওয়ার পরে আপনি কোথায় প্রথমে আপলোড করবেন, সেটা হচ্ছে ফেসবুকে। কারণ হচ্ছে ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ইউটিউবের চেয়ে অডিয়েন্সের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে ফেসবুকের মধ্যে। এবং কি সে ফেসবুকে প্রথমে আপনি ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরে পরবর্তীতে কী করবেন, আপনি সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করবেন। তো তার আগে আরও আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন একটি ফেসবুকে প্রথম একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে কিন্তু আপনার কী করেন আপনারা যে একটা মিউজিক আপনারা দিয়ে দেন, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা মিউজিক। এটা আপনারা যখন দিয়ে দিবেন সে সময় কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে সেই ভিডিওটা যখন আপলোড করার পরে আবার যখন নতুন করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ভিডিওটা আপলোড করবেন, সে সময় কিন্তু আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আপনার কী করতে হবে, কাট করতে হবে। কাট করার পরে ইউটিউবের মধ্যে প্রবেশ করে ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এমনকি এই কাজটা করার পরে আপনি কী করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন। তারপরও আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফেসবুকে একটা ভিডিও আপলোড করার পরে আপনাকে 48 ঘন্টা পরে কিন্তু ইউটিউবের মধ্যে আপনি একটা ভিডিও আপলোড করতে পারবেন। তা নাহলে কিন্তু একটা সমস্যা থেকে যায়। আবার হয়তো আপনারা বলতে পারেন যে আমি তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, তাহলে আমি কিভাবে সেই 48 ঘন্টা মেনটেন করব। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই কয়েকটা ভিডিও স্টক করে রেখে দিবেন। স্টক করে রেখে দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ভিডিওগুলো যখন নিয়মিত দেওয়া শুরু করবেন, এদিকে আপনার ভিডিও এডিট করতেছেন, এদিকে আপনার স্টকে থেকে যাচ্ছে। এইভাবে আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে দুটি প্ল্যাটফর্ম থেকে আপনারা সেখান থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে ফেসবুকে যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন সেই সময় কিন্তু কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে কিন্তু কোনো প্রকার কী করতে পারবেন না, কপিরাইট ক্লেম যেন না আসে এরকম কোনো সাউন্ড ইফেক্ট দিতে পারবেন না। যদি দেন তাহলে কিন্তু আপনার সে একটা সমস্যা থাকতে পারে অথবা কপিরাইট ক্লেম আপনি একটা পেতে পারেন। যার জন্য আপনার কী করতে হবে, অবশ্যই অবশ্যই সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ফেসবুকের যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর আরও একটা কথা হচ্ছে, আপনি যে ভিডিওটি এডিট করবেন অথবা কন্টেন্ট ক্রিয়েট করবেন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই নিজস্ব আপনার থাকতে হবে, অর্থাৎ কারো কিন্তু কোন প্রকার ভিডিও কপি করে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে অথবা ফেসবুকের মধ্যে আপলোড করতে পারবেন না। অবশ্যই এটা হচ্ছে নিজস্ব ক্রিয়েটিভিটির মধ্যে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে, অর্থাৎ আপনার নিজস্ব ভিডিও সেটা থাকতে হবে। এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে কোনো দিন কোনো কপিরাইট আসবে না অথবা কোনো স্ট্রাইক আসবে না, কোনো সমস্যাই হবে না। অর্থাৎ আপনি একটি মাত্র ভিডিওর মাধ্যমে কিন্তু দুটি প্ল্যাটফর্মে আপনি মোটামুটি অডিয়েন্স সংখ্যা দাঁড় করাতে পারবেন। আপনি দুটি প্ল্যাটফর্ম থেকে আপনি কী করতে পারবেন, মোটামুটি একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ভিডিওটি পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলে আমার সালাম, আসসালামু আলাইকুম।